বেশি মহাস্থবির মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি শ্রদ্ধেয় ভান্তেকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় বন্দনা জ্ঞাপন করছি। আপনারা তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। সাধু, সাধু, সাধু। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে বিশেষ অতিথি পাহাড়তলী যোগনারায়ণ বিহারের বিহারাধিপতি সুদেশক ভদন্ত শ্রীমৎ প্রিয়তিষ্য থেরো মহোদয়। আমি শ্রদ্ধেয় ভান্তেকে বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করার জন্য, যিনি পুত্র সমতুল্য, যাকে শ্রদ্ধেয় দাদা বৌদ্ধ বস্ত্রে অর্থাৎ ভিক্ষু করার জন্য যার অবদান সবচেয়ে শ্রদ্ধেয় দাদা বাবু সমীরন বড়ুয়ার পুত্র পুরুষ, চাটগাঁও শাক্যমুনি বৌদ্ধ বিহারের উপাধ্যক্ষ জয়রত্ন ভিক্ষুকে আজকে ধর্মাসনে আসন। সাধু। আজকে মাননীয় সভাপতি ভান্তেকে ফুল দিয়ে বরণ করে আমার শ্রদ্ধেয় দাদা বাবু সমীরন বড়ুয়ার। সাধু। পরম শ্রদ্ধেয় প্রধান অতিথি ভান্তেকে প্রিয়দর্শী মহাস্থবির মহোদয়কে ফুল দিয়ে পূজা করবেন এই পরিবারের আরেকজন ছোট ভাই, বর্তমানে পুলিশ কর্মকর্তা বাবু নোবেল বড়ুয়া, বাবু নোবেল বড়ুয়া। সাধু, সাধু, সাধু। পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাতিলক থেরো মহোদয়কে ফুলেল শুভেচ্ছা দিয়ে পূজা করবেন এই পরিবারের জামাতা। পরম শ্রদ্ধেয় সাধু, সাধু, সাধু। পরম শ্রদ্ধেয় সত্যানন্দ থেরো মহোদয়কে ফুল দিয়ে ফুটিবিলা নিবাসী। সাধু, সাধু, সাধু। পরম শ্রদ্ধেয় প্রিয়তিষ্য থেরো মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেবেন। সাধু। পরম শ্রদ্ধেয় প্রজ্ঞারক্ষিত থেরো মহোদয়কে ফুল দিয়ে বরণ করবেন। এই পরিবারের আমার দাদার ভাইঝি প্রিয়াঙ্কা বড়ুয়া, প্রিয়াঙ্কা বড়ুয়া। যিনি ধর্মপুত্র চাটগাঁও শাক্যমুনি বিহারের শ্রদ্ধেয় ভান্তে জয়রত্ন ভিক্ষু ফুল দিয়ে বরণ করবেন।
ভান্তে, ভান্তে, এই সূর্যের দিকে তাকাও।
আমি মাননীয় ভিক্ষু সংঘদেরকে আসন গ্রহণ করার জন্য সবিনয় বন্দনা জ্ঞাপন করছি।
সম্মানিত উপস্থিতি, মাননীয় ভিক্ষু সংঘ, আজকের সভার শুভ ঘোষণা করবেন বাবু যিশু বড়ুয়া।
আমরা মধ্যম বড়ুয়াপাড়া ঐতিহ্যবাহী পরিবার, অজেন্দ্র মল্লিকা পরিবারের বড় সন্তান, বিশিষ্ট সমাজকর্মী, আমার ভাগিনা আজকে তার প্রথম বার্ষিক সংঘদান অনুষ্ঠানের, আজকের অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমাদের আপনাদের অত্যন্ত কল্যাণ মিত্র, যিনি সব সময় আমাদের ডাকে এই গ্রামে কল্যাণ মিত্র ভদন্ত উপসংঘরাজ শ্রীমৎ ধর্মপ্রিয় মহাস্থবির ভান্তে আজকের সভার সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। আমি ভান্তের পাদমূলে গভীরভাবে শ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করছি। এবং প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আরক্ষী সংঘ মনীষা, আমাদের আপনাদের অত্যন্ত কল্যাণ মিত্র, শ্রদ্ধাভাজন এবং আমাদের পরিবারের জ্ঞাতি মাননীয় উপসংঘরাজ শ্রদ্ধেয় প্রিয়দর্শী মহাস্থবির ভান্তে আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। আমি ভান্তের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করছি। আমাদের মাঝে বিশেষ অতিথি, প্রধান ধর্মদেশক এবং উপস্থিত সকল ভিক্ষু সংঘের প্রতি আমি পাদমূলে গজেন্দ্র মল্লিকা পরিবারের প্রথম সন্তান, আমাদের বাড়ি, এই বাড়ির বড় সন্তান বাবু সমীরণ বড়ুয়া, ওনাদের গর্ভে সাত সন্তান, সাত সন্তানের ভিতর প্রয়াত বাবু সমীরণ বড়ুয়া উনি হলেন জ্যেষ্ঠ সন্তান, মেজ সন্তান বাবলু বড়ুয়া এবং ষষ্ঠ সন্তান আমাদের গ্রামের অহংকার শ্রদ্ধেয় ধর্মালঙ্কার ভান্তে মহোদয় এবং সর্বকনিষ্ঠ সন্তান যিনি পুলিশ বিভাগের কর্মকর্তা, আমার ভাগিনা ছোট ঐতিহ্যবাহী পরিবারে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়েছে এবং ওনার ছোট মেয়ে যিনি ভাগ্য বড়ুয়া, ওনাকে সাতকানিয়া উপজেলায় পুরাননগর গ্রামে ওনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়েছে। ওনারই ছোট সন্তান যিনি, উনি একটা পুত্র, উনি আমাদের বুদ্ধের কাছে দান করে দিয়েছেন। আমার শ্রদ্ধেয় জয়রত্ন ভিক্ষু মহোদয়, উনি বর্তমান আমেরিকায় অবস্থান করছেন সদ্ধর্ম প্রচারের জন্য।
জয়রত্ন আমেরিকা হয়ে গিয়ে।
এবং ওনার এক মেয়ে, যিনি বড় মেয়ে ইছামতি গ্রামে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন, ওরই একমাত্র সন্তান অর্থাৎ সমীরণ বড়ুয়ার নাতি, উনিও, ওনাকেও বুদ্ধ ধর্মে
দিয়ে ভান্তেদেরকে ফুলের শুভেচ্ছা জানান। তিনবার সাধুবাদ দেন সবাই।
সাধু, সাধু, সাধু। এখান থেকে দাও, এখান থেকে দাও।
এবারে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য রাখবেন পোমরা জ্ঞানগোপ মৈত্রী বিহারের উপদেষ্টা।
প্রয়াত বাবু সমীরণ বড়ুয়ার প্রথম
ওই পাশ থেকে দাও, তুমি লাস্টে যাও না।
আজকের এই মাঙ্গলিক অনুষ্ঠান মহতী অষ্টপরিষ্কার দান সহ সংঘদানের পরম পূজনীয় সভাপতি ভান্তে, সভাপতি ভান্তের পদতলে আমার নতশিরে বন্দনা। আমি আরো বন্দনা জানাচ্ছি এই মহতী পুণ্য অনুষ্ঠানের প্রধান অতিথি ভান্তেকে। আরো বন্দনা জানাচ্ছি এই মহতী পুণ্যদান অনুষ্ঠানের অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের পাদপদে আমার বিনম্র বন্দনা। অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, ভিক্ষু সংঘের পদতলে আমার বিনম্র বন্দনা এবং শ্রদ্ধা। উপস্থিত শ্রদ্ধাবান উপাসক উপাসিকাবৃন্দ, আপনারা জানেন এই পরিবারের বড় সন্তান বাবু সমীরণ বড়ুয়া আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে বিগত এক বছর পূর্বে। উনার কর্মকীর্তি এবং উনার কার্যক্রম আজকের এই সভায় সকলেই বুঝতে সক্ষম হয়েছেন। ওনাকে ভালো না বাসে এই মধ্যম পোমরা গ্রাম তথা রাঙ্গুনিয়ার এমন কোনো মানুষ নেই বাবু সমীরণ বড়ুয়াকে চিনে না। আমাদের কর্ণফুলী জুট মিলের সে একজন কর্মকর্তা ছিল। কর্ণফুলী জুট মিলের শ্রমিক কর্মচারী সবাই তাকে প্রাণের মানুষ হিসেবে জানতো। আজকে সমীরণ বড়ুয়ার অনুপস্থিতিতে এই ঘর, এই ভিটা, এই অনুষ্ঠান আজকে শূন্যতায় ভরে আছে। সমীরণ বড়ুয়া নাই, কিন্তু তার ছোট ভাইয়েরা আছে এবং তার ভাইয়ের পুত্রবধূ আছে, ভাইয়েরা আছে, ছোট ভাইয়ের বউরা আছে। ওনারা সকলেই, ওনার মেয়ে, মেয়ে জামাতা সকলেই মিলে আজকের এই আয়োজন।
সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই পুণ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের মাঝে উপসংঘরাজ ভান্তে মহোদয় উপস্থিত আছেন, আরও আছেন আমাদের পূজনীয় ভিক্ষু সংঘ। আপনারা সকলেই মহান ভিক্ষু সংঘের কাছ থেকে আপনারা ধর্মবাণী শুনে সমীরণ বড়ুয়াকে আশীর্বাদ করবেন, তার পর জীবন যাতে সুন্দর সুগতি প্রাপ্ত হয়, সে যেন ঊর্ধ্বগতি লাভ করতে পারে এবং এই পরিবারের ভবিষ্যৎ উন্নতি হয়, এরকম ধারণা কামনা করে আপনারা সকলেই পুণ্যদান করবেন। এই প্রত্যাশা রেখে আমি আমার দুটি কথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক।
সাধু, সাধু, সাধু। এবারে সংক্ষিপ্ত আকারে 3 মিনিট শুভেচ্ছা বক্তব্য রাখবেন পোমরা জ্ঞানাঙ্কুর মৈত্রী বিহারের বিহারী কমিটির সাধারণ সম্পাদক, প্রধান শিক্ষক বাবু সুবীর বড়ুয়া। ডিস্টার্ব করেন। হ্যালো।
পোমরা জ্ঞানাঙ্কুর মৈত্রী বিহারের ধার্মিক উপাসক এবং বিহার সেবক কমিটির সহ-সভাপতি, আমাদের খুব প্রিয় ভাজন আমার ভাগিনা বাবু সমীরণ বড়ুয়ার আজকে বাৎসরিক সংঘদান অনুষ্ঠানের পরম শ্রদ্ধেয় সভাপতি মাননীয় উপসংঘরাজ এবং পরম শ্রদ্ধেয় প্রধান অতিথি মাননীয় উপসংঘরাজ এবং মঞ্চে আসীন পূজনীয় অনুত্তর পুণ্যক্ষেত্রের ভিক্ষু সংঘ, ভিক্ষু সংঘের পাদপদ্মে সশ্রদ্ধ চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। এবং আজকের অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের স্বগ্রাম তথা বিভিন্ন গ্রাম থেকে আগত অতিথিবৃন্দ প্রত্যেকের প্রতি যথাক্ষণ যোগ্যতা অনুসারে প্রণাম, প্রীতি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসলে সমীরণ ভাগিনা সমাজের একজন খুবই অকৃত্রিম বন্ধু ছিলেন। বিহারের এবং সমাজের যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে তার প্রগাঢ় শ্রদ্ধা ছিল, সেগুলা আমরা অবশ্যই জানি। ওনার শূন্যতায় আমরা বিভিন্ন পদে, বিভিন্ন কাজে, ধর্মীয় কাজে আমরা সেটা অনুভব করছি, সেটা সাফারও করছি। তো সুতরাং সেটা বলার অপেক্ষা রাখে না। উনি আমাদের থেকে দুরারোগ্য ব্যাধির সাথে পাঞ্জা লড়ে এই সময়েই গত বছর আমাদের থেকে তিনি হারিয়ে গেছেন। আমরা মনে করি উনি একজন ধার্মিক, কাজে কর্মে মননশীলতায় তিনি সমাজের থেকে শুরু করে, বিহার থেকে শুরু করে স্বগ্রাম তথা বিভিন্ন গ্রামের মধ্যে তিনি একজন উপকারী, পরোপকারী ব্যক্তি ছিলেন। তো সুতরাং সেই দিকে যাচ্ছি না আমরা। আমাদের মধ্যে পরম শ্রদ্ধেয় ভিক্ষু সংঘ, বিদগ্ধ পণ্ডিত আমাদের মাননীয় দুজন উপসংঘরাজ রয়েছেন, আমরা তাদের কাছ থেকে শুনবো। আমি আমার জীবদ্দশায় আমি আমার ভাগিনের প্রতি আমি